তাদের জন্য আমাদের যে পুরস্কার আছে, এইটার কোয়ালিটি ফার্স্ট সেকেন্ডের যে কোয়ালিটি পুরস্কার, ওই কোয়ালিটির পুরস্কারই। মানে কোনো বাচ্চাকে আমরা মানে মনে কষ্ট নিয়ে যে বাসায় যাবে, এই সুযোগটা ইনশাল্লাহ আমরা রাখবো না, বা রাখা যাতে না থাকে সেই চেষ্টাই আমরা করে যাব ইনশাল্লাহ। তা আপনারা আমাদেরকে সহযোগিতা যেমন করেছেন, ধৈর্য সহকারে এই সহযোগিতা আমাদেরকে করবেন। সাথে সাথে আজকের প্রোগ্রাম গভীর রাত পর্যন্ত হবে আশা করি। এই প্রোগ্রামে আপনারা যারা এখন আসছেন, সামনে আসবেন, আমাদের এখানে আসবেন, বসবেন, আলেম ওলামাদের কথা শুনবেন, আমাদের অনুষ্ঠান দেখবেন এবং ইসলামের কিছু ছোটখাটো মানার মতো যোগ্য কিছু কথা নিয়ে, আমলিয়াতি কথা নিয়ে বাড়ি যাবেন, এই আশা ব্যক্ত করে আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল অভিভাবক, ছাত্রছাত্রী এবং এলাকার সকল মুসলমান ভাই বোনদেরকে ইসলামের খেদমতে কবুল করেন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।